আমার ছেলে আমার কাছ তো নিয়ে মাইরা লাইছে। আজকে আমার জীবন নাই, আমার মিথ্যা। ওর সব আছে, ওর নানা নানি, ওর দাদা দাদি, পৃথিবীতে সব আছে, আমার সোহেলরা নাই। আজ পাঁচটা পাঁচটা মাস ধরে ওর আমি দেখি না। আমার জীবনটাই মিথ্যা। আমি কি করব, আমি দিশা পাই না। আমার ছেলে আমি চাই, আমার ছেলে কই, আমার সোহেলরা কই? আমি তো একজন দেই না আমার সোহেলার মতন, আমি তো কেউ দেই না। আমার লাশটা হচ্ছে দেয় তো আমি একটু শান্তি পাইয়া মরবো, নাহলে আমি শান্তি পাইবো না, মরে গেল সুখ পাইবো না। আমার সোহেলারে দেওয়া, আমার সোহেলার লাশটা আমি দেখতে চাই। আমার সোহেলার কোন জায়গায় নিয়ে বাড়ি দিচ্ছে আমি এও দেখতে চাই। আল্লাহ তুমি বিচার করো, হ্যাঁ গো বিচার। আমার সোহেলে কি কারণে মারা লাইলো? আমার সোহেলে নির্দোষ, গার্মেন্টসের মালাই নিয়ে গোডাউন বলে তুলে গেছে। আমার সোহেলের এগুলা কেনা সিলাইব, আমাকে কেনা বাঁচাইব? আমাকে কেউ বাঁচাই নাই কে? আমার আমার ঘরে রান্না করলে খাইব কেনা? আমার কেউ খাওয়াই নাই। আমার সোহেলরা কই? আমার সোহেলরা বিচার,
যারা মারছে তাদের বিচার চাও।
যারা মারছে তারা বিচার পাও। আমি মরার আগে দিন দেখে যাই, আমি মরার আগে দিনে আমার দেখাই দাও তোমরা বাবারা, তোমরা যারা যারা আসো মরার আগে আমার যারাই হোক স্বৈরাচার নাকি শেখ হাসিনা আইন আমার আমার সামনে আইনা দেখাও, বিচারটা করে তোমরা, আমি দেখতে চাই। আমি আর কিছু চাই না তোমার কাছে, আমার এরই দাবি, আমি এরই দাবি, আমি আর কিছু চাই না।